নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নদীর মাছের একটা রেসিপি। দেখো মাছটা বড় মাছ আমি নিয়ে এসেছি, কাটিয়ে মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে করব, তাই আলু কেটে ভেজে নিচ্ছি প্রথমে। দেখো আলুটা একটু লাল লাল করেই আমি ভেজে নেব। এই মাছ কম বেশি সবাই খেয়েছো, কিন্তু এর গুণাগুণ কি আছে সবাই কি জানে? জানে না। দেখো আমরা আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এমনি পুরো মাংসর মতো করে রান্না করব। রিটা মাছের তেল ঝাল, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা আমি সব কিছু একসাথে পেস্ট করে রেখেছি। দেখো আলুগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে মাছগুলো ভাজতে দিলাম। এই মাছ আমাদের ত্বকের যত্ন নেয়, ত্বক উজ্জ্বল করে, চুলের পক্ষেও খুব উপকারিত। এগুলো হয়তো আমরা জানতাম না, অনেকেই জানি না, খাওয়া দরকার খাই, কিন্তু আমাদের তো মেয়েদের চুল নিয়ে খুব আফসোস হয়, কিন্তু এটা খুব চুলের পক্ষে খুব উপকারিত। এটা বেশি করে খাবে সবাই। দেখো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো দিয়েছি ওর মধ্যে, আর পুরো মশলাটা একসাথে তেলের উপরে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তেলের উপরে একসাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এটা এখনকার কাঁচা রসুন একটু সুন্দর করে না ভাজলে গন্ধ লাগে। দেখো উপর থেকে আমি একটু কাশ্মীরি লঙ্কাটা দিলাম যাতে একটু কালারটা সুন্দর আসে। এই মাছে প্রচুর ক্যালসিয়াম আছে, হাড় ও দাঁতের পক্ষেও খুব ভালো। দেখো আমি মাছটা দিয়ে আলুটা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। পুরো আমি খাসির মাংসের মতো করেই রান্নাটা করব আজকে। দেখো আমি একটু ঢেকে ঢেকে করছি। দেখো তেল ছাড়ছে, আস্তে আস্তে করে করছি ঢেকে ঢেকে, গ্যাসটাকে লোয়ে দিয়ে, তার জন্য তেল ছেড়ে দিয়েছে। দেখো এখন এত সুন্দর দেখতে লাগছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। তোমরাও বাড়িতে বানিয়ে খাও এভাবে, দেখো সুন্দর লাগবে খেতে। অবশ্যই নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামাবে, আমিও দেব।
সঠিকভাবে যদি এই মাছটা রান্না করা যায় তাহলে আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক কাজে লেগে যাবে, সুস্থ থাকতেও সহযোগিতা করবে এই মাছ। এই মাছ খুবই ভালো। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি ধনে পাতা দিয়েছি, একটু ঝোলটা কমিয়ে দিয়ে আমি নামিয়ে দেবো। গরম মশলাও দিলাম। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো আমি দেখি রান্নাটা কেমন হয়েছে।